যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আস আলী জানিয়েছেন ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি ইলিয়াস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফাসিস হাসিনা সরকারের গুম করছে ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা তাদের ফ্যামিলি কিবা বা পরিবার থেকে সকলেও কিন্তু দোয়া আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা ইলিয়াস আলী বেঁচে আছেন আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দর্শক শ্রোতা আজ থেকে নয় বছর আগে যে ব্যক্তিটা হারিয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত কোনো সন্ধান মিলছে না আর এখন নাকি দেখা যাচ্ছে যে কোনো একটা হসপিটালে নাকি উনি গুরুতর আহত অবস্থায় চিকিৎসা অধীনে চলে যাচ্ছে আমি খার কথা বলছি এবং টাইটেল এবং তাম মেল বুঝতে পারছেন দর্শক শ্রোতা সিলেটের আলীর কথা তো আপনারা অবশ্যই মনে আছে তো দর্শক শ্রোতা চলুন দেখা যাক বিএনপির এক সময় প্রভাবশালী নেতা নিখোজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনো বেঁচে আছেন এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম জানান যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আস আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলির জন্য খতমে বুখারি ও দোয়া করিয়েছেন তার ভাই জানিয়েছেন ইলিয়াস আলি বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি নোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রশিদিন লুনা গণমাধ্যমকে জানান বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে তবে আমাদের এখনো দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াসালের স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন মিথ্যা বা কোনো প্রকারের গুজবের কান দিবেন না প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানের বাসায় ফেরার পথে চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা আলী কেটে গেছে যুগেরও বেশি সময় ইলিয়াস জীবিত মৃত দিতে পারেনি দীর্ঘ এই সময় স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে দিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহাসিনা রুশিন লুনা তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা আজকে আমরা একটা দোয়া মাহফিল ফেরাইছি আমরা ইলাস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফাসিস হাসিনা সরকারে গুম করছে ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা তাই ফ্যামিলি থাকি বা পরিবার থাকি সকলেও কেছেন দোয়া কর্তা আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা থ্যাংক ইউ ইলিয়াস আলী সহ প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম হয়েছে এটা ফিরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে ইন্ডিয়ার ইন্টারফেয়ারিংস এটা বন্ধ করার আজকে দেশের জনগণের আশা তাদের অনেক এবং আমরা সবাই আশান্বিত আমরা অনেকেই খুঁজে পেয়েছি থেকে আমাদের বিশ্বাস ভারতের র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চ বিলাসী ডিজিএফআই তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলী কে চৌধুরী আলম সহ যারা ঘুমিয়েছে তাদেরকে বল তপিয়ে ফেরত আসবে তবে আমার বিশ্বাস আমাদের আমরা বলে আসছি ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গাইবি মধ্য আমাদের মাঝখানে ফিরে আসবে আমরা এখানে বিজ্ঞান জামা মসজিদ জামায়াত ইসলাম দোয়া করবে লাগে ইলিয়াস যা ফেরত হওয়ার পক্ষে আমি আশা করি তুমি জীবিত আছেন এখনো উনি উনাকে অতি সত্তর তারা দিবে তাদের এটা হয়তো কৌশল আছে কিরকম চালবে না চালবে বাট আমি আশা করব আমি আবার অনুরোধ করব যত তাড়াতাড়ি পরে উনাকে ছেলে দেন আমাদের মাঝে উনি পরিবারের কাছে ফিরিয়ে দেন এই আশায় আমরা এখানে আজকে আজকে এখানে দোয়া আমি করি আল্লাহর ফাকরবুল্লাহ দোয়া পৌঁছিবে থ্যাংক ইউ

যে কারাগারে কিছু মানুষ রয়েছেন যে দুই জন আসার কারণে আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা এম ইয়াস আলী আমাদের কাছে ফিরে আসবেন আমরা মন আল্লাহর কাছে দোয়া করি এবং দেশবাসী সহ দেশ দেশের প্রবাসী সবার কাছে দোয়া চাই যাতে উনাকে অতি শীঘ্রই মন আল্লাহর অশেষ কুদরতি ভাবে আমাদের কাছে ফিরে নিয়ে আসেন এবং উনার সুস্থতা যেখানেই থাকুন উনি সুস্থতা থাকুন উনি সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসুন এই কামনা করি আমরা আশাবাদী আমাদের সিলেটের জননন্দিত নেতা একজন উন্নয়নের রূপকার এম ইলিয়াস আমাদের মধ্যে ফিরে আসবেন আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি মহান কর গড়ে দাঁড়িয়ে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের সাহায্য চাই যেন আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে মহান আল্লাহ রব্বুল আলমিন ওনার কুদরতি ক্ষমতা আমাদের মধ্যে ফিরিয়ে দেন সেটাই আমাদের আশা অত্যন্ত আশাবাদী যেভাবে হাসিনা ফেজিদ হাসিনা নামক কারাগার থেকে অনেক নেতা নেতাকর্মী বেরিয়ে আসছেন আমরা বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা বিশ্বনাথের গর্ব বিশ্বনাথের মাটিও মানুষের নেতা জনতা জনাব এমিলিয়া সালি ও চিরি আমাদের মাঝে ফিরিয়ে আসবেন এই প্রত্যাশায় আমরা আজকে বিকলিন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী বিশ্বনাথ পাশের উদ্যোগে আমরা সবার কাছে দোয়া কামনা করি আজকে আমরা এখানে বিকলিন মসজিদে আমাদের নেতা এমিলিয়া সালির জন্য আমরা দোয়া আমরা আয়োজন করছি সবাই দোয়া করেছেন আমি সহ দেশের আঠারো কোটি মানুষ আমাদের সিলেটের লক্ষ কোটি মানুষের নয়নের মুনিয়ে আমি ইলিয়াসি আলী ফিরে আসবেন ওনার ফ্যামিলি আশাবাদী আমরা আশাবাদী সবাই আমরা আশাবাদী অচিরেই তিনি আমাদের মাঝে ওনার ফ্যামিলির মাঝে ফিরে আসবেন বলে আমরা আজকে মান আল্লাহ তালার কাছে দোয়া করছি এবং আমরা আশাবাদী আমাদের নেতা অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন সম্মানিত আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা এমিরাস আলী সাহেব আমাদের মধ্যে আসবেন আমরা অনেকেই বারো তেরো বছর যাবৎ আয়না করেছিলেন তারাও ফিরে আসতেছেন তাই আমরা আশা করি আমাদের প্রাণ প্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে আসবেন আপনারা সবাই দোয়া করবেন তাতে ওনার ফ্যামিলি পরিবার সিলেটবাসী আমাদের প্রিয় নেতা আসলে আমরা ফিরে পাই সবার এসে উত্তর